আপনার হাতের ফোন দিয়ে এরকম অ্যানিমেশন ভিডিও তৈরি করুন খুব সহজে। তো সেজন্য একটা অ্যাপ ইউজ করতে হবে। অ্যাপটি ওপেন করার পর আপনারা ব্যাক বাটন দিয়ে এখানে একবার চাপ দেবেন ব্যাক বাটনে। দেওয়ার পর আপনার গ্যালারি এখানে শো করবে। তারপর এখানে উপরে আপনার গ্যালারির বিভিন্ন ফোল্ডারও শো করবে। তো আপনার ইচ্ছা মতো যে কোনো ফোল্ডার থেকে বা আপনার গ্যালারির যে কোনো একটা চয়েস মতো ফটো আপনি নিয়ে নেবেন। তো আমি দেখানোর জন্য একটা ফটো নিয়ে নিচ্ছি। নেওয়ার পর এখন সর্বপ্রথম বাম সাইডে ইফেক্ট দেখতে পাচ্ছেন। ইফেক্টে যখন একবার টাচ করবেন তখন এখানে বিভিন্ন রকম ইফেক্ট শো করবে, দেখতেই পাচ্ছেন। তো আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ইফেক্ট নেবেন। এছাড়াও উপরে বিভিন্ন ইফেক্টের নাম এবং তার সিরিয়াল আছে। তো এখান থেকেও যে কোনো একটা টাচ করলে সেই সাজেস্ট অনুযায়ী বিভিন্ন এখানে ইফেক্ট শো করবে। তো এখান থেকে আপনারা ইচ্ছা মতো নিয়ে নেবেন। তো আমি দেখানোর জন্য যে কোনো একটা চয়েস মতো নিচ্ছি, দেখি এই ফটোর সাথে কোনটা যায় ভালো। তো ধরুন আমি একটা নিলাম। তো এই ইফেক্টটি নেওয়ার পর দুই হাতের আঙ্গুল দিয়ে সুন্দর করে আপনি অ্যাড করবেন, সাজায় নেবেন ছোট বড় করে, যেখানে রাখলে খুব ভালো হয়। তো অনেক রকম ইফেক্ট আছে, আপনারা ইচ্ছা মতো নিয়ে সেট করতে পারবেন। তারপর সুন্দর করে যখন পজিশন মতো সেট করবেন, করার পর এখানে দেখতে পাবেন কালার। তো এখানে আপনি কালার ব্রাইটনেস কমানো বাড়ানো এরকম করে আপনার পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। এখানে এডিটের মেলা টুলস আছে, আপনারা ইউজ করলে বুঝতে পারবেন। তারপর আপনারা যদি আরেকটা চান তাহলে আবার অ্যাড করবেন। আর এগুলো যখন অ্যাড করবেন তখন অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে আপনার ফোনে। তো এখানে ধরুন আমি আরও একটা অ্যাড করতে চাচ্ছি, তো দেখা যাক আর একটা ধরুন গাছের ডাল। এই গাছের ডাল এখন হাত দিয়ে আপনারা ছোট বড় করে নিতে পারবেন, যখন যথেষ্ট হয়ে যাবে তারপর এই টিক চিহ্নিত টিক দিয়ে অ্যাড করে নিলেন। তো এখানে সুন্দর করে এভাবে অ্যাড করে নেবেন। নেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাডজাস্টে টাচ দিয়ে এখানে আপনারা সুন্দর করে আলো কম বেশি করে নিয়ে এখানে টিক চিহ্ন আছে, এখানে টাচ করে দিবেন। তো আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ইফেক্ট নিতে পারবেন, হরেক রকম ইফেক্ট আছে এখানে। এগুলোর টুলসে আপনার ইচ্ছে করলে এখানে গানও সেট করতে পারবেন। তো এখানে অনেক সুবিধা আছে, আবার অনেকগুলো আছে আপনাকে পে করতে হবে, টাকা দিয়ে কিনতে হবে। সেগুলো কোনগুলো আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি।
তো এখানে যেগুলো দেখতে পাচ্ছেন ক্যাপের মতো, ওইগুলো আপনাকে পে করে কিনতে হবে। যেগুলো চিহ্ন আছে দেখতে পাচ্ছেন, এইগুলো এগুলো অবশ্যই আপনাকে পে করলে আপনি আরও সুন্দর সুন্দর ইফেক্ট প্লাস করতে পারবেন। তারপর ধরুন এখানে আমি আরেকটাও যদি অ্যাড করি তাও পারবো, দেখিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে টিক চিহ্ন দিয়ে অ্যাড করে নেবেন, অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে আপনার ফোনে। জাস্ট আমি দেখানোর জন্য, আপনারা যখন নিজে এগুলো চালাবেন তখন বুঝতে পারবেন। তা আপনার ফটো অনুযায়ী আপনি যে কোনো আপনার পছন্দ অনুযায়ী ইফেক্ট এখানে অ্যাড করতে পারেন। আমি এটা অ্যাড করবো না, জাস্ট দেখিয়ে দিচ্ছি আপনি একের পর এক কীভাবে অ্যাড করবেন। হাত দিয়ে ছোট বড় করে যেখানে দিলে খুব সুন্দর হয়, ফটোর কোন সাইজে কোন জায়গায় রাখবেন আপনি নিজে নিজে তা ঠিক করে রাখতে পারবেন। তো নিচে এখানে অনেক এডিট টুল আছে, আপনারা এখান থেকে আপনারা অনেক রকম এডিট করতে পারবেন। আমি দেখাতে গেলে অনেক বড় হয়ে যাবে। তো তারপরে এটা যখন এক্সপোর্ট করবেন, উপরে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর নিচে দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, এখানে টাচ করতে হবে। আর এর মধ্যে যদি আপনি এই যে এইগুলো যে চিহ্ন আছে ক্যাপ পুরানোর মতো, এইগুলো যদি সাইজ মতো নেন তাহলে অবশ্যই আপনাকে পে করতে হবে। আর নর্মালি যেটা আছে এইভাবে আপনি এক্সপোর্ট করলে কোনো পে করতে হবে না। এক্সপোর্ট হচ্ছে দেখতে পাচ্ছেন। এক্সপোর্ট হওয়ার পর এটা সরাসরি আপনার গ্যালারিতে শো করবে। আপনি সেখান থেকে বা এক্সপোর্ট হওয়ার পরে এখানে অপশন আসবে, এখান থেকেও আপনি ইচ্ছে করলে আপনার বিভিন্ন social media, TikTok, Facebook, YouTube এগুলো তো আপলোড করতে পারবেন। দেখছেন উপরে শেয়ার অংশ আর নিচে সেভ। তো আমি সেভ করে নেব, প্রথম নিচের অংশটা সেভ করে নিলাম। সেভ করে প্রথমত গ্যালারিতে নেব। তারপর গ্যালারিতে এখন যদি আমি প্রবেশ করি, দেখতে পাবেন এই মুহূর্তে যেটা আমি ক্রিয়েট করলাম এটা গ্যালারিতে শো করতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনি এখন ইচ্ছা করলে এখান থেকে আপনি কাউকে আদান প্রদান বা যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। তো খুব সহজেই দুই একটা টাচ দিলেই এরকম ইফেক্ট ভিডিও আপনি তৈরি করতে পারতেছেন আপনার হাতে থাকা স্মার্টফোন দ্বারা। আর এই অ্যাপটি কিভাবে ডাউনলোড করবেন সেজন্য আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে উপরে যে সার্চ বার থাকে এখানে সার্চ করতে হবে ভিএমএস। ভিএমএস লিখে যখন সার্চ করবেন তখন দেখতে পাচ্ছেন নিচে এই অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো আমি ইনস্টল করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তারপর ইনস্টল হয়ে গেলে ওপেন করবেন।
ওপেন করলে এখানে দুই একটা পারমিশন হয়তো চাইতে পারে। তো দেখতে পাচ্ছেন কন্টিনিউ, কন্টিনিউ এখানে একবার টাচ করে দিবেন।